হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। যারা এখনও কুয়েট বিশ্ববিদ্যালয় দেখে নাই তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। এই সেই ভাইরাল জায়গা যেখানে অনেকের ছবি তুলতে দেখা যায়। বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা এতটাই নিরিবিলি যে যে কেউ মন কাড়বে এখানকার প্রকৃতি দেখে। আসলেই আমার কাছে খুবই ভালো লাগছে। এর বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারটা অসম্ভব রকম সুন্দর। এত বড় বিশ্ববিদ্যালয় এবং এত সুন্দর করে সাজানো, কোনো লোকজন নেই, নিরিবিলি পরিবেশে খুবই সুন্দর লাগলো আমার কাছে এখানকার ঘুরে ফিরে সব কিছু দেখতে। আমরা ঘুরে ফিরে দেখতে দেখতে চলে আসলাম বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের সামনে। অসম্ভব রকম সুন্দর, যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ, কোনো লোকজন নেই, অস্থির রকম সুন্দর প্রকৃতিতে পূর্ণ। খুবই ভালো লাগলো, যেদিকে তাকাই সেদিক শুনশান নীরবতা। বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা যারা এখনও কুয়েট বিশ্ববিদ্যালয় দেখেন নাই তারা অবশ্যই একবার খুলনায় আসলে কুয়েট বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা দেখে আসবেন। দেখেন কত সুন্দর শাপলা বিল ছোট্ট একটা জায়গার মধ্যে তারা করে রেখেছে, অসম্ভব রকম সুন্দর করে সাজানো গোছানো বিলটা, চারিদিকে পরিবেশটা। এত বড় বিশ্ববিদ্যালয়ের সব দিকে যাওয়ার সুযোগ হয়নি, তাই যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাতে দেখালাম। ভিডিওটা কার কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।